আজকের প্রশ্নটা হলো, মেয়েরা আসলে কি চায়? সব ইগনোরের আড়ালে একটা চাওয়া লুকিয়ে থাকে, সে আমাকে সত্যি বুঝবে তো? একজন মেয়ে ভালোবাসায় শুধু উপস্থিতি চায় না, সে চায় বোঝাপড়া। মেয়েরা ভালোবাসাকে অনুভব করে তিনভাবে: মনোযোগ, নিরাপত্তা আর স্বীকৃতি। যদি তুমি এই তিনটি অনুভূতি দিতে পারো, তাহলে তাকে জিততে হবে না, সে নিজেই তোমার দিকে ঝুঁকে পড়বে। অনেক ছেলেই ভাবে মেয়েরা শুধু অ্যাটেনশন খোঁজে। না, সত্যিটা একটু গভীর। অ্যাটেনশন হলো মোমেন্টারি এক্সাইটমেন্ট, কিন্তু ভ্যালিডেশন হলো ইমোশনাল অক্সিজেন। যখন তুমি তাকে বলো, তুমি যেভাবে চিন্তা করো সেটা রেয়ার, তখন তুমি তার সৌন্দর্য নয়, তার মনকে ভ্যালিডেট করছো। এটাই হলো রেসপেক্ট বেসড অ্যাট্রাকশন। এটা ম্যানিপুলেশন না, এটা হচ্ছে মাইন্ডফুল অ্যাপ্রিসিয়েশন। সাইকোলজি বলে, একজন নারী তখনই খুলে যায় যখন সে অনুভব করে সে আমার ভিতরটা দেখছে। এখন একটা কঠিন সত্য, মেয়েরা অনেক সময় সেই ছেলেকেই ইগনোর করে যাকে সত্যিই ভালোবাসে। কেন? কারণ তারা ভয় পায় ভালনারেবিলিটি থেকে। ভালোবাসা মানে নিয়ন্ত্রণ হারানো, আর নারীরা স্বভাবতই চায় প্রথমে নিশ্চিত হতে, এই মানুষটা নিরাপদ তো? তাই তারা ডিস্টেন্স তৈরি করে। তুমি যদি সেই ডিস্টেন্সের মধ্যে ধৈর্য দেখাও, তাহলে তুমি তার ইমোশনাল সেফটি তৈরি করছো। একটা গোপন সূত্র বলি, নারী আকর্ষণের মূল হলো মিররিং। সে অবচেতনে তোমার আচরণ অবজার্ভ করে, দেখে তুমি তার মানসিক প্রতিচ্ছবি কিনা। তুমি যত বেশি অথেন্টিক হবে, তত বেশি সে অনুভব করবে, আমি ওর মধ্যে নিজেকে খুঁজে পাই। তুমি যদি শুধু ইমপ্রেস করতে চাও, সে ডিস্টেন্স রাখবে, কিন্তু তুমি যদি ইন্সপায়ার করতে পারো, সে কানেক্ট করবে। এই পার্থক্যটাই টেম্পোরারি ক্রাশ আর ডিপ অ্যাট্রাকশনের মধ্যে। ডার্ক সাইকোলজি বলে, মেয়েরা সবচেয়ে আকৃষ্ট হয় সেই পুরুষে যার মধ্যে রেসপেক্টফুল ডমিনেন্স আছে। এর মানে অহংকার না, বরং শান্ত অ্যাসার্টিভনেস। যখন তুমি নিজের সীমা জানো, তুমি না বলতে পারো আর কাউকে জোর না করেও নিজের প্রেজেন্স রাখো, তখনই তুমি ম্যাসকুলাইন এনার্জি ছড়াও। সে তখন বুঝতে পারে, এই মানুষটার পাশে আমি ছোট নই, নিরাপদ। যখনই তাকে প্রশংসা করবে, মনে রেখো, রেসপেক্ট আগে, ডিজায়ার পরে। বলতে পারো, তুমি নিজের মতো করে বাঁচো, সেটা খুব সুন্দর। এই ধরনের বাক্য ইগো নয়, ট্রাস্ট জাগায়। আর যদি সে অসুবিধা বোধ করে বা উত্তর না দেয়, সঙ্গে সঙ্গে স্পেস দাও। এটাই আধুনিক সম্পর্কের golden rule. Consent isn't a formality, it's emotional intelligence. Over texting versus mindful presence. যখন সে ইগনোর করে, তুমি দিনে 15টা মেসেজ দিও না, চুপচাপ একটা মিনিংফুল লাইন পাঠাও: আশা করি আজ তোমার দিনটা ভালো যাচ্ছে। এই ছোট বাক্য honest, low pressure, warm. Psychology বলে, consistency without chase builds trust. তুমি যখন নিজের কাজ করছো, তবু মাঝে মাঝে তাকে মনে করো, সে এটা অনুভব করে।
রাহুল বারবার মেঘাকে টেক্সট করত, মেঘা রিপ্লাই দিত না। রাহুল একদিন চুপ করল। পরের সপ্তাহে মেঘা নিজেই ইনবক্সে লিখল, তুমি এখন কথা বলো না কেন? এটা হলো অ্যাটেনশন ইনভার্সন। যখন তুমি নিজেকে সম্মান দাও, তুমি স্কেয়ারসিটি তৈরি করো না, ভ্যালু তৈরি করো। সোহিনী একটা ছেলেকে ভালোবাসত, কিন্তু তার আগের সম্পর্কে আঘাত পেয়েছিল, তাই সে ডিস্টেন্স রাখত। ছেলেটি তাকে জোর করেনি, বরং যখনই তারা দেখা করত, সে মন দিয়ে শুনত। এক মাস পর সোহিনী বলেছিল, তুমি প্রথম মানুষ যে আমাকে বুঝতে চেয়েছে। ভালোবাসা জেতা যায় না, বিশ্বাস করে তোলা যায়। আজ জানলে, ইগনোর সবসময় প্রত্যাখ্যান নয়, অনেক সময় সেটা ভালোবাসার ভয়। একজন নারী আসলে খোঁজে না পরিপূর্ণ পুরুষ, সে খোঁজে এমন একজনকে যার পাশে সে নিজের অসম্পূর্ণতাকে স্বীকার করতে পারে। তাই যদি কেউ তোমাকে ইগনোর করে, প্রমাণ দিতে যেও না, বরং নিজের সত্তাকে উন্নত করো। তুমি বদলালে আকর্ষণ নিজেই ফিরে আসবে। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দাও, কমেন্টে লেখো তুমি কীভাবে ইগনোরের পিছনে ভালোবাসা চিনতে পারো। আর এমন আরও মনস্তাত্ত্বিক সাইকোলজিক্যাল ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করো সাইকিলজারকে। আমরা দেখা করব পরের পর্বে, যেখানে শিখব ভালোবাসায় মানসিক দূরত্ব কমানোর 5টি সাইকোলজিক্যাল উপায়। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি তোমাদের সাইকোলজার বন্ধু নীল। তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, তোমরা কমেন্টে করতে পারো, আমি অবশ্যই চেষ্টা করব তার সমাধান করতে।